হ্যালো সবাইকে, Portugal Dream এ ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই অল্প সময়ের জন্য একটা ব্লগ করব। সেটা হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করেন, ভাই আমি ইউরোপের অন্য দেশে আছি, কেউ লিথুনিয়া, কেউ এস্তোনিয়া বা এরকম দেশে আছে বা ক্রোয়েশিয়া, আমরা কি পর্তুগালে ডি ওয়ান ভিসার জন্য এলিজিবল কিনা, বা আমরা কি এসে পর্তুগালে কোনোভাবে কাজ করতে পারবো কিনা। মানে সোজা কথা, ইউরোপের এক দেশে আছেন এবং সেনজেন কান্ট্রির মধ্যে তারা কিভাবে পর্তুগালে কাজ করতে পারবেন কিনা, এই ব্যাপারে অনেকেই জিজ্ঞাসা করে। তো এই ব্যাপারে আমি মানে আজকে একটু বলবো, এটা খুব বেশি বড় হবে না ব্লগটা, আপনারা যাদের এই কোশ্চেন থাকে তারা শুনতে পারেন। প্রথমত আপনি যদি সেনজেনে থাকেন, সেনজেনে এমনিই আপনারা জানেন যে তিন মাস আপনি যে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু কাজ করার অনুমতি থাকে না। তো আপনার এইটার জন্য যে ডি ওয়ান ক্যাটাগরির ভিসা বা এরকম কোনো কিছু অ্যাপ্লাই করতে হবে না। আপনি যদি ডি ওয়ান এই ক্যাটাগরির পর্তুগালের ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে কিন্তু আপনার দেশে যেয়ে অ্যাপ্লাই করতে হবে, মানে সেনজেনের বাইরে যেয়ে। তো এটার আসলে প্রয়োজন নাই। আর দ্বিতীয়ত হচ্ছে, পর্তুগালে এসে যদি আপনার কার্ড করতে চান, এটা আসলে আপনার যেটা হচ্ছে যে নর্মালি আগে যেরকম ছিল এইটটি এইট বা এইটটি নাইনের, ওইভাবে যেহেতু আর এখন আইমাতে বা সেফ এন্ট্রি নাই, তো এখন আপনার যেটা করার অপশন আছে, আপনি কার্ড কনভার্ট করতে পারবেন। কিন্তু কার্ড কনভার্ট এটা আসলে কিন্তু আপনার আইমার উপর ডিপেন্ড করে। এখন এটার জন্য আপনি খুব ভালো একজন আইনজীবীর সাথে পরামর্শ করে তারপরে এই কাজটা করবেন। আপনি মনে করেন সেনজেনের অন্য একটা দেশে আছেন, আপনার প্রথমত দরকার পর্তুগালে একটা জব খুঁজে বের করা, এবং এই যে কোম্পানিতে খুঁজে বের করবেন জব, সেই কোম্পানি আপনাকে নন ইইউ এই হিসাবে, মানে নন ইইউ এমপ্লয়ি হিসেবে কিন্তু আপনাকে যে ধরনের ডকুমেন্টেশন সাপোর্ট দেওয়া দরকার, সে যদি সেটা দিতে পারে এবং দেয়, তাহলে সেই ডকুমেন্টেশনগুলো নিয়ে আপনি একজন ভালো আইনজীবীর সাথে একটা সুন্দর ফাইল গুছাবেন, গুছিয়ে তারপরে আইমাতে আপনি এটা জমা দিবেন এবং বলবেন যে আমি অমুক দেশে, মানে কভার লেটারে যেটা বলবেন যে আমি অমুক দেশে এতদিন ধরে আছি, এই প্রফেশন, আমার এই অভিজ্ঞতা আছে, তো আমি পর্তুগালের এই কোম্পানিতে এই জবের জন্য অ্যাপ্লাই করছি এবং পর্তুগালের এই এই কোম্পানিটা আমাকে এডিশনালি যেসব ডকুমেন্ট দরকার আপনি ওগুলো সবগুলাই দিবেন, লিস্ট দিবেন যে এগুলো আমাকে সাপোর্ট দিচ্ছে অ্যাজ এ নন ইইউ হিসেবে। সো আমি আপনাদের এই দেশে টিআরসির জন্য আমার ওই দেশের কার্ড চেঞ্জ করে এক্সচেঞ্জ করতে চাই, মানে এইটা আর কি। সো এই হিসেবে একটা সুন্দর কভার লেটার অ্যাপ্লিকেশন দিয়ে এটা উকিলই লিখে দিবে। কিন্তু আপনি যদি গুছায় বলেন যে হ্যাঁ আমি এই জিনিসগুলো দিতে চাই, তাহলে কিন্তু উকিল সুন্দর করে লিখে দিবে। তো আপনি নিজেও একটা প্রিপারেশন নিয়ে নোট করে সুন্দর করে গুছায় উকিলকে দিবেন, যেসব ডকুমেন্টগুলো কোম্পানি দেয় ওইসব ডকুমেন্টগুলো দিবেন, দিয়ে আপনি আইমাতে সাবমিট করবেন। আপনার লয়ারে বলে যে কোন আর্টিকেলে কিভাবে এক্সচেঞ্জের জন্য অ্যাপ্লাই করা যায়।
এখন অ্যাপ্লাই করলেই যে অ্যাপ্রুভ করবে এর কোনো গ্যারান্টি নাই, কিন্তু আপনি চাইলে এটার একটা রিকোয়েস্ট করতে পারেন। সো ক্ষেত্র বিশেষে আপনি কোম্পানি যদি ভ্যালিড সব ডকুমেন্টেশন দেয় এবং আপনি যদি এই লাইনে অভিজ্ঞতা থাকে যে কাজ করতে যাবেন, তাহলে কিন্তু আপনি ইজিলি কনভার্ট করে ফেলতে পারবেন। এটা কিন্তু ইউরোপের অন্য দেশের ক্ষেত্রেও এরকম। এটা আসলে আপনার খুব বেশি জনপ্রিয় যে তা না, কিন্তু আপনি চাইলে এটা অবশ্যই কনভার্ট করতে পারবেন, কনভার্ট করার অপশন আছে। সো প্রথমত যেটা করতে হবে, আপনার জব খুঁজতে হবে একটা ভালো কোম্পানিতে জব খুঁজে তারপরে আপনার ওই অনুযায়ী ডকুমেন্টেশনগুলো নিয়ে একজন ভালো আইনজীবীর সাথে পরামর্শ করে আপনার আইমাতে সাবমিট করতে হবে। তারপরে আপনি ওয়েট করতে হবে যে আইমা কি ডিসিশন দেয়। সো এইভাবে আপনারা কিন্তু কনভার্ট করতে পারেন। আর দ্বিতীয়ত যে জিনিসটা, আপনারা যদি মনে করেন আপনার কথার কথা আপনি এস্তোনিয়াতে আছেন, আপনি এখন পর্তুগালে কাজ করবেন কিন্তু বিজনেস বিষয়ে বা ভিসা না তো দুঃখিত, বিজনেস হিসেবে। তো আপনি যদি বিজনেস করতে চান তাহলে আপনার আগে যেরকম ছিল এইটটি নাইন, এখন তার ওইভাবে এন্ট্রি করা যায় না। সো আপনার এসে একজন উকিলের মাধ্যমে আগে আপনার বিজনেস রেজিস্টার করতে হবে। কারণ পর্তুগালের যে কোনো দেশের মানুষই যে কোনো পাসপোর্টেই আপনি বিজনেস রেজিস্ট্রেশন করতে পারেন। সো ফার্স্টে আপনি বিজনেস রেজিস্ট্রেশন করতে হবে। আর যেহেতু আপনি সেনজেনের মধ্যে আছেন, আপনি নিজে আসা যাওয়া করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি বিজনেস রেজিস্ট্রেশন করে সেট আপ করে এভরিথিং যখন ডান হবে, তখন আপনি ওই আইনজীবী ধরে বা ভালো একজন আইনজীবী, ইমিগ্রেশন আইনজীবী ধরে তখন আপনি আবার সেই আইমাতে আপনি এই করবেন, এটা বিজনেস ক্যাটাগরিতে। তখন আপনি হয়তো বলবেন যে হ্যাঁ, এই দেশে আমি আমার বিজনেস দিছি, এই যে আমার রেজিস্ট্রেশন, এইসব ডকুমেন্ট, আমি এইরকম ইনভেস্ট করতে চাই, এরকম আমার ইনভেস্টমেন্ট আছে, তোমাদের ইকোনমিতে আমি কন্ট্রিবিউট করতে চাই এবং এইখানে বিজনেসের এই প্রসপেক্ট আছে, আমার কাছে ভালো লাগছে, মানে ডিটেলস যতটুকু পারেন কভার লেটার সুন্দর করে লেখে তারপরে আপনার এই ওই দেশে যে দেশে আছেন বর্তমানে ওই দেশে কার্ড কনভার্সন করার জন্য আপনি ই করবেন, আইমাতে অ্যাপ্লিকেশন করবেন। সো এই ক্ষেত্রেও দেখা গেছে আপনার সেম আইমার উপর নির্ভর করে, কিন্তু আপনি যদি মনে করেন বিজনেস এমনিও করতে চান, এটা আপনি কিন্তু মানে রান করতে পারেন, আপনি কার্ড কনভার্ট না করেও রান করতে পারেন। কিন্তু আপনি যদি সরাসরি মুভ করতে চান, কার্ড কনভার্ট করতে চান, তাহলে এইসব ডকুমেন্টসগুলা কিন্তু দিয়ে আপনি একজন আইনজীবীর মাধ্যমে কার্ড এক্সচেঞ্জের আবেদন করতে পারেন। এটা হচ্ছে আপনার প্রসেস। এবং এই ক্ষেত্রে কিন্তু আপনার অপোজিটও আছে, আপনি পর্তুগাল থেকে অন্য দেশেও কিন্তু এইভাবে করে আপনি এক্সচেঞ্জ করতে পারেন। মানে করতে পারেন বলতে এমন না যে আপনি দিলেন আর হয়ে গেল, তাদের অ্যানালাইসিস করবে তারা, তারপরে যদি তারা মনে করে হ্যাঁ আমরা তাকে এই ক্ষেত্রে ই দিব, রেসিডেন্সি কার্ড দিব, তাহলে আপনার ওই দেশের কার্ডটা ইনভ্যালিড হয়ে যাবে, তারা ওইটা রেখে দিবে এবং আপনাকে নতুন একটা কার্ড ইস্যু করবে। তো এইভাবে আপনারা কিন্তু চাইলে চেষ্টা করতে পারেন যাদের খুবই আগ্রহ পর্তুগালে সেট হওয়ার বা ইউরোপের অন্য দেশে সেট হওয়ার। মোটামুটি প্রসেস এরকমই, সব দেশে একই রকম না, অনেক দেশই আছে এগুলা অ্যালাউ করে না, অনেক কঠিন। আবার কোনো কোনো দেশ সবকিছু যদি ঠিক থাকে, যেমন পর্তুগালের ইমিগ্রেশন কিছুটা সোজা, হয়তো আপনি যদি ভালো পরিমাণ ইনভেস্ট করেন এবং আপনি যদি ডকুমেন্টেশন সলিড থাকে তাহলে আপনি অ্যাকসেপ্টেন্স পাওয়ার সম্ভাবনা বেশি, যদি একজন ভালো ইমিগ্রেশন আইনজীবীর সাথে পরামর্শ করে অ্যাপ্লিকেশনটা করেন। বা চাকরির ক্ষেত্রেও একই, যদি আপনার কোম্পানি ভালো হয়, কোম্পানির যদি সব ডকুমেন্টেশন সাপোর্ট থাকে, তাহলেও কিন্তু আপনার পসিবিলিটি বেশি কনভার্সন করার। সো এইভাবে আপনারা চেষ্টা করে দেখতে পারেন, কিন্তু সবচেয়ে আগে ভালো হয় একজন ভালো ইমিগ্রেশন লয়ারের সাথে কথা বলে ডিসকাশন করে তারপরে সিদ্ধান্ত নেবেন। আর যেহেতু আপনারা মুভ করতে পারেন সেনজেনে থাকলে, সো আলটিমেটলি আপনাদের কিন্তু এই সমস্যাটা নাই। আপনারা আসবেন, দেখবেন, ঘুরবেন, জানবেন, তারপরে আইনজীবীর সাথে সরাসরি কথা বলে তারপরে ডিসিশন নেবেন। যদি দেখেন হ্যাঁ ঠিক আছে, সব ডকুমেন্টেশন আপনি সাপোর্ট দিতে পারবেন, তখনই এই স্টেপে যাওয়া উচিত। সো আজ এই পর্যন্ত, আজকে ব্লগটাকে বেশি বড় করব না। সো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা রইল।